Daspur বিধানসভার প্রাক্তন বিধায়ক তথা সিপিএম এর প্রবীণ নেতা চিত্তরঞ্জন মুখোপাধ্যায় মারা গেলেন।
নমস্কার, স্থানীয় সংবাদের ডিজিটাল মিডিয়ায় বিশেষ একটি খবর নিয়ে আমি মৌমিতা দাস।
Daspur বিধানসভার প্রাক্তন বিধায়ক তথা সিপিএম এর প্রবীণ নেতা চিত্তরঞ্জন মুখোপাধ্যায় মারা গেলেন। তিনি দীর্ঘদিন বার্ধক্যজনিত কারণে অসুস্থ ছিলেন। আটই জুলাই রাত বারোটা পাঁচ মিনিটে তিনি বাড়িতেই মারা গিয়েছেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল একানব্বই বছর। তিনি উনিশশো ছিয়ানব্বই সাল থেকে দু হাজার এক সাল পর্যন্ত দাসপুরের বিধায়ক ছিলেন। তাঁর বাড়ি Daspur দুই ব্লকের শ্রীবড়ায়। তিনি শ্রীবড়া হাই স্কুলের শিক্ষকতাও করেছেন। চিত্তবাবু বরাবরই বাম রাজনৈতিক আদর্শে বিশ্বাসী ছিলেন। গোপীগঞ্জ এরিয়া কমিটির সম্পাদক রঞ্জিত পাল বলেন, চিত্তবাবু অবিভক্ত মেদিনীপুর জেলার সবচাইতে প্রবীণ সিপিএমের পার্টি সদস্য ছিলেন। তিনি উনিশশো বাহান্ন সালে দলীয় সদস্যপদ গ্রহণ করেছিলেন। অবিভক্ত মেদিনীপুর জেলার দলের জেলার কমিটির সদস্য থাকার পাশাপাশি সোনাখালী জোনাল কমিটির সম্পাদক সহ দলের বিভিন্ন পদে ছিলেন। এলাকার সামাজিক কাজকর্মেও তার অনেক অবদান রয়েছে বলে স্থানীয় সূত্রে জানা গিয়েছে। মৃত্যুকালে তিনি স্ত্রী, এক পুত্র, এক কন্যা সহ অন্যান্য পরিজনদের রেখে গেলেন। তার স্ত্রী সবিতা মুখোপাধ্যায় অসুস্থতার অসুস্থতার কারণে শয্যাশায়ী। তার মৃত্যুর খবর পেয়ে দলমত নির্বিশেষে আজ সকাল থেকে বহু মানুষ তাকে শেষ শ্রদ্ধা জানাতে যান। রিপোর্টে ও সংবাদ পাঠে আমি মৌমিতা দা।
ঘাটাল মহকুমার যে কোনো খবরের আপডেট পেতে স্থানীয় সংবাদের পেজে চোখ রাখুন।